যে ফ্রেমটা কাভার করা কিংবা হজম করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচ্চতর মানববিদ্যা কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে সম্ভব না এখন যে অবস্থার মধ্যে আছে। এখন তাহলে এই এই ফ্রেমকে আমরা কোথায় রাখবো, এই জিনিস রাখার জায়গা কোথায়, সেটার জন্য সম্ভবত দরকার, সম্ভবত না, আমি নিশ্চিত এটার জন্য দরকার হবে শাহবাগ-উত্তর জামানার। এখন কথা হচ্ছে শাহবাগ-উত্তর জামানা শুরু হয়েছে কিনা বা হবে কিনা। এই যে চব্বিশে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তার পরবর্তী বাংলাদেশে এখন যে জামানা চলছে, এটা এটাকে শাহবাগ-উত্তর জামানা বলা এখনো যাবে না। এখনো আমরা বিপ্লবের মধ্যে বসবাস করছি, এখনো কোনো এটা একটা স্থিতিস্থাপক অবস্থা নয়, এটা কোনো কনক্লুডিং পজিশন নয়, যার কারণে এই অবস্থার মধ্যে আমরা বলতে পারি না যে আমরা শাহবাগ-উত্তর জামানায় বসবাস করছি। কিন্তু এটা নিশ্চিত যে কোনো একটা নির্দিষ্ট সময়ে গিয়ে আপনি বলতে পারবেন না যে এখন থেকে আমরা শাহবাগ-উত্তর জামানায় বসবাস করছি, এটাও কোনো কিন্তু নিশ্চিত না। সুতরাং আনস্টেবল যে সময়টাকে আমরা বলি, সেটাই মূলত স্টেবল সময় নির্মাণের উপযুক্ত সময়। সেই অর্থে ওসমান হাদি এই যে বিশাল ফ্রেমিংয়ের ভিতরে যে বক্তব্য উপস্থাপন করছেন, আমি যেটাকে অল্প আগেই বলেছিলাম যে স্মৃতি এর যে তাড়না আছে এবং সত্তার যে আন্দোলন আছে এবং আগামীর দিকে তাকিয়ে নতুনভাবে বিনির্মাণ তথা নতুন নির্মাণের যে আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষাগত দিককে উজ্জীবিত করে এবং সচেতন করে। তবে একটা ব্যাপার আছে যে বাংলাদেশ এই উপমহাদেশে বাংলাদেশের তার একটা নিজস্ব স্বতন্ত্র অবস্থান সেকালে যেমন ছিল একালেও আছে, এবং সেই অবস্থান আগামীতেও থাকবে। তবে সেই থাকাটার স্বরূপ কিভাবে থাকবে, এটা হচ্ছে আজকের দিনে বাংলাদেশের একটা বড় জিজ্ঞাসা এবং বড় আলোচনা, বড় কোশ্চেন। সেই প্রশ্নের উপর দাঁড়িয়েই আজকের এই আলোচনা। আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে বাংলাদেশ স্টাডি ফোরাম, আমরা যে এখন কথা বলছি, এই স্টাডি ফোরামটা মূল কনসার্ন হচ্ছে বাংলাদেশ, এবং এই বাংলাদেশকে নিয়েই বাংলাদেশের স্মৃতিসত্তা, ইতিহাস এবং বাংলাদেশের বর্তমান এবং আগামীর, তখনকার থেকে আগামীর বাংলাদেশ নির্মাণে বাংলাদেশ স্টাডি ফোরাম তার সমস্ত মনোযোগ এবং তার সক্ষমতা নিযুক্ত করে এসেছে। এবং সেই জায়গা থেকে একের পর এক মানে এইরকমভাবে ভবিষ্যৎমুখী কিন্তু অতীতের সাথে সম্পৃক্ততা দিয়ে বর্তমানকে আলোড়িত করে এরকম বক্তৃতামালার আয়োজন করছে। তবে সেই সেই বক্তৃতা আই ওসমান হাদি অংশগ্রহণ করায় একটা দিক ভালো হয়েছে যে বর্তমান বাংলাদেশে, বর্তমান বাংলাদেশ বলতে আমি ঠিক একবারে এখন এই এই দিন আজকের দিনও যদি আমি বুঝাই, এখনকার সময়ে যারা বাংলাদেশের মাঠ এবং মন মানে চিন্তা এবং কর্মক্ষেত্র সেটাকে আন্দোলিত করছেন, ওসমান হাদি তাদেরই একজন। সুতরাং একই সাথে বিপ্লব, একই সাথে চিন্তা এবং সেই জায়গাতে দাঁড়িয়ে নতুন বাংলাদেশ নির্মাণের যে আকাঙ্ক্ষাগত প্রকাশ, সেই প্রকাশের মূল্য অনেক বড়। তো কিছু জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশ যে চড়াই উতরাই অতিক্রম করে বারবার এসেছে, সেখানে আত্মবোলা অর্থাৎ নিজেকে ভুলে থাকা অথবা অন্যের চোখে নিজেকে দেখার যে সমস্যা, সেই সমস্যায় আক্রান্ত থাকার কারণে বাংলাদেশে আমরা নিজেরা আমরা আমরা হয়ে উঠতে পারি না। আমরা যখন আমরা বলি তখন এই আমরার ভিতরে আমরার ডেফিনিশন কিন্তু আমাদের কাছে নিজেদের দ্বারা নির্মিত নয়, নিজেদের দ্বারা স্থির নয়। ফলে অন্যের চোখ দিয়ে দেখা এবং অন্যের ডেফিনিশনে ডিফাইন্ড হওয়া কমিউনিটি হিসাবে বা ব্যক্তি হিসাবে আমাদের যে বিকাশ হয়, আমাদের বোধ বিবেচনার যে সম্প্রসারণ ঘটে, মূলত শেষ পর্যন্ত সেটা আমরা, আমি, আমরা এবং আমাদের চিন্তা এবং আমাদের চিন্তার প্রকাশ শেষ পর্যন্ত আমাদের উপকারে না লেগে অন্যকে সার্ভ করে, অন্যের সেবায় নিযুক্ত হয়। ফলে একটা জাতি যে সার্বভৌম কথাটা উঠেছে, এই যে সার্বভৌম, এই সার্বভৌম কখন হয়ে ওঠে? যখন আমি আমার মতো করে চিন্তা করছি, ঠিক আছে, আমরা আমাদের মতো ভাবছি এবং আমাদের জন্য ভাবছি, আমাদের ইতিহাস, আমাদের স্মৃতি নিয়ে ভাবছি এবং সেটা আমাদের মতো করে ভাবছি, কিন্তু এই এই চিন্তাটা যখন রাজনৈতিক হয়ে উঠে, সেটা একটা রাষ্ট্রিক হয়ে উঠে, তখন একটা জাতির গঠিত রাষ্ট্র সার্বভৌম হয়ে ওঠে। এখন আপনি ভাইটাল কোশ্চেন তুলতে পারেন এই অর্থে যে বাংলাদেশ এতদিন সার্বভৌম ছিল কিনা, উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের সার্বভৌমত্ব ছিল কিনা, এই প্রশ্ন যদি তুলেন তাহলে গোড়ায় গিয়ে বলতে হবে যে যে জাতির সাংস্কৃতিক সার্বভৌমত্ব নাই তার রাজনৈতিক সার্বভৌমত্ব থাকার প্রশ্নই উঠে না। যার ফলে হাদি যে সিনেমার কথা বলেছেন বা সাহিত্যের কথা বলছেন, বা আমরা যে ফ্রেমটা কাভার করা কিংবা হজম করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচ্চতর মানববিদ্যা কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে সম্ভব না।
এখন যে অবস্থার মধ্যে আছে, এখন তাহলে এই এই ফ্রেমকে আমরা কোথায় রাখব, এই জিনিস রাখার জায়গা কোথায়, সেটার জন্য সম্ভবত দরকার, সম্ভবত না আমি নিশ্চিত এটার জন্য দরকার হবে শাহবাগ-উত্তর জামানার। এখন কথা হচ্ছে শাহবাগ-উত্তর জামানা শুরু হয়েছে কিনা বা হবে কিনা। এই যে চব্বিশে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তার পরবর্তী বাংলাদেশে এখন যে জামানা চলছে, এটা এটাকে শাহবাগ-উত্তর জামানা বলা এখনো যাবে না। এখন আমরা বিপ্লবের মধ্যে বসবাস করছি, এখনো কোনো এটা একটা স্থিতিস্থাপক অবস্থা নয়, এটা কোনো কনক্লুডিং পজিশন নয়, যার কারণে এই অবস্থার মধ্যে আমরা বলতে পারি না যে আমরা শাহবাগ-উত্তর জামানায় বসবাস করছি। কিন্তু এটা নিশ্চিত যে কোনো একটা নির্দিষ্ট সময়ে গিয়ে আপনি বলতে পারবেন না যে এখন থেকে আমরা শাহবাগ-উত্তর জামানায় বসবাস করছি, এটাও কোনো কিন্তু নিশ্চিত না। সুতরাং আনস্টেবল যে সময়টাকে আমরা বলি, সেটাই মূলত স্টেবল সময় নির্মাণের উপযুক্ত সময়। সেই অর্থে ওসমান হাদি এই যে বিশাল ফ্রেমিংয়ের ভিতরে যে বক্তব্য উপস্থাপন করছেন, আমি যেটাকে অল্প আগেই বলেছিলাম যে স্মৃতি এর যে তাড়না আছে এবং সত্তার যে আন্দোলন আছে এবং আগামীর দিকে তাকিয়ে নতুনভাবে বিনির্মাণ তথা নতুন নির্মাণের যে আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষাগত দিককে উজ্জীবিত করে এবং সচেতন করে। তবে একটা ব্যাপার আছে যে বাংলাদেশ এই উপমহাদেশে বাংলাদেশের তার একটা নিজস্ব স্বতন্ত্র অবস্থান সেকালে যেমন ছিল একালেও আছে, এবং সেই অবস্থান আগামীতেও থাকবে। তবে সেই থাকাটার স্বরূপ কিভাবে থাকবে, এটা হচ্ছে আজকের দিনে বাংলাদেশের একটা বড় জিজ্ঞাসা এবং বড় আলোচনা, বড় কোশ্চেন। সেই প্রশ্নের উপর দাঁড়িয়েই আজকের এই আলোচনা। আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে বাংলাদেশ স্টাডি ফোরাম, আমরা যে এখন কথা বলছি, এই স্টাডি ফোরামটা মূল কনসার্ন হচ্ছে বাংলাদেশ, এবং এই বাংলাদেশকে নিয়েই বাংলাদেশের স্মৃতিসত্তা, ইতিহাস এবং বাংলাদেশের বর্তমান এবং আগামীর, তখনকার থেকে আগামীর বাংলাদেশ নির্মাণে বাংলাদেশ স্টাডি ফোরাম তার সমস্ত মনোযোগ এবং তার সক্ষমতা নিযুক্ত করে এসেছে। এবং সেই জায়গা থেকে একের পর এক মানে এইরকমভাবে ভবিষ্যৎমুখী কিন্তু অতীতের সাথে সম্পৃক্ততা দিয়ে বর্তমানকে আলোড়িত করে এরকম বক্তৃতামালার আয়োজন করছে। তবে সেই সেই বক্তৃতা আই ওসমান হাদি অংশগ্রহণ করায় একটা দিক ভালো হয়েছে যে বর্তমান বাংলাদেশে, বর্তমান বাংলাদেশ বলতে আমি ঠিক একবারে এখন এই এই দিন আজকের দিনও যদি আমি বুঝাই, এখনকার সময়ে যারা বাংলাদেশের মাঠ এবং মন মানে চিন্তা এবং কর্মক্ষেত্র সেটাকে আন্দোলিত করছেন, ওসমান হাদি তাদেরই একজন। সুতরাং একই সাথে বিপ্লব, একই সাথে চিন্তা, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে নতুন বাংলাদেশ নির্মাণের যে আকাঙ্ক্ষাগত প্রকাশ, সেই প্রকাশের মূল্য অনেক বড়। তো কিছু জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশ যে চড়াই উতরাই অতিক্রম করে বারবার এসেছে, সেখানে আত্মবোলা অর্থাৎ নিজেকে ভুলে থাকা অথবা অন্যের চোখে নিজেকে দেখার যে সমস্যা, সেই সমস্যায় আক্রান্ত থাকার কারণে বাংলাদেশে আমরা নিজেরা আমরা আমরা হয়ে উঠতে পারি না। আমরা যখন আমরা বলি তখন এই আমরার ভিতরে আমরার ডেফিনিশন কিন্তু আমাদের কাছে নিজেদের দ্বারা নির্মিত নয়, নিজেদের দ্বারা স্থির নয়। ফলে অন্যের চোখ দিয়ে দেখা এবং অন্যের ডেফিনিশনে ডিফাইন্ড হওয়া কমিউনিটি হিসাবে বা ব্যক্তি হিসাবে আমাদের যে বিকাশ হয়, আমাদের বোধ বিবেচনার যে সম্প্রসারণ ঘটে, মূলত শেষ পর্যন্ত সেটা আমরা, আমি, আমরা এবং আমাদের চিন্তা এবং আমাদের চিন্তার প্রকাশ শেষ পর্যন্ত আমাদের উপকারে না লেগে অন্যকে সার্ভ করে, অন্যের সেবায় নিযুক্ত হয়। ফলে একটা জাতি যে সার্বভৌম কথাটা উঠেছে, এই যে সার্বভৌম, এই সার্বভৌম কখন হয়ে ওঠে? যখন আমি আমার মতো করে চিন্তা করছি, ঠিক আছে, আমরা আমাদের মতো ভাবছি এবং আমাদের জন্য ভাবছি, আমাদের ইতিহাস, আমাদের স্মৃতি নিয়ে ভাবছি এবং সেটা আমাদের মতো করে ভাবছি, কিন্তু এই এই চিন্তাটা যখন রাজনৈতিক হয়ে উঠে, সেটা একটা রাষ্ট্রিক হয়ে উঠে, তখন একটা জাতির গঠিত রাষ্ট্র সার্বভৌম হয়ে ওঠে। এখন আপনি ভাইটাল কোশ্চেন তুলতে পারেন এই অর্থে যে বাংলাদেশ এতদিন সার্বভৌম ছিল কিনা, উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের সার্বভৌমত্ব ছিল কিনা, এই প্রশ্ন যদি তুলেন তাহলে গোড়ায় গিয়ে বলতে হবে যে যে জাতির সাংস্কৃতিক সার্বভৌমত্ব নাই তার রাজনৈতিক সার্বভৌমত্ব থাকার প্রশ্নই উঠে না। যার ফলে হাদি যে সিনেমার কথা বলেছেন বা সাহিত্যের কথা বলছেন, বা আমি আমি আমরা কারা, আমাদের আচরণই আমরা, আমাদের ভাষাতেই আমরা, আমাদের সংস্কৃতিতে আমরা, আমাদের জীবনযাপনেই আমরা। এই আমরাকে যখন একটা কনফিডেন্সের লেভেলে গিয়ে প্রকাশ হয়, তখন সেখানে একটা সাংস্কৃতিক বোধ এবং কমিউনিটির যে একটা ঐকান্তিক সক্ষমতা দাঁড়ায়, ওই সক্ষমতার উপরে নির্মিত হয় একটা জাতির যে সেলফ ডিটারমিনেশন, অর্থাৎ আত্মনিয়ন্ত্রণের সক্ষমতা, এবং এই আত্মনিয়ন্ত্রণ সক্ষমতার উপরে তার জাতি গঠিত হয় এবং তার রাষ্ট্র গঠিত হয়।